জেলা তৃণমূলের সভাপতি ও প্রাক্তন ব্লক সভাপতিকে মাতব্বর বলে কটাক্ষ হুমায়ুনের। ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির ভেঙে দেওয়া প্রসঙ্গে বিস্ফোরক হুমায়ুন। যারা স্থায়ী সমিতি ভেঙেছিল তারা আর করতে পারেনি, কিছু মাতব্বর আছে তারা এই সমিতি ভেঙেছে। এখানে এক জেলা পরিষদের সদস্য আছে, সে আবার শাওনি সিংহ রায়ের সঙ্গে গিয়ে টিকিট এনেছিল। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের ভুল তথ্যে আমি থানায় খারাপ কাজ করেছিলাম। গতকাল ভরতপুরে বস্ত্র বিতরণ অনুষ্ঠান থেকে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, প্রাক্তন জেলা সভাপতি শাওনি সিংহ রায় সহ ভরতপুর ব্লক সভাপতিদের একযোগে আক্রমণ করেন। তিনি বলেন, হুমায়ুন কবির মাঠ ছেড়ে পালায় না, সমিতি যখন গঠন করতে পারবেন না তখন ভেঙেছেন কেন? ভরতপুর এক নম্বর দু নম্বর ব্লক সভাপতি পদোন্নতি হয়েছে, তাই শুনেছি তারা নাকি জেলা নেতৃত্ব হয়েছে, ব্লক সভাপতি যেতেই তারা কান্নাকাটি করে বেড়াচ্ছে। একের পর এক নেতৃত্বকে বেলাগাম আক্রমণ করেন তিনি।
বলা না কে না বলা আমরা দীর্ঘদিন ধরে রাজনীতির ময়দানে করে এসেছি, কিন্তু তাজ্জব হয়ে গেছি ভরতপুর স্থায়ী সমিতি কি কারণে ভাঙতে হলো? আর যদি তুমি ভাঙলা তাহলে তুমি আজকে ময়দান ছেড়ে পালাচ্ছ কেন ভাই? কেন গঠন হয়নি? দু মাস অতিক্রান্ত হয়ে গেল, কেন স্থায়ী সমিতির কর্মদক্ষরা তাদের অনারিয়াম থেকে বঞ্চিত হচ্ছে? চেয়ারগুলোতে আজকে ধুলো পড়ছে। পঞ্চায়েত সমিতির শুধু সভাপতি ওই সালমা, তাকেও আমি টিকিট দিয়েছিলাম। এই যে মাতব্বর তাকে নিয়ে এই পঞ্চায়েত সমিতি ভাঙলো, দু হাজার পঞ্চায়েতের টিকিট দেওয়ার টাইমে ও টিকিট দিতে চায়নি। আরেকজন জেলা পরিষদের মাতব্বর আছে বাবর আলী, দল তাকেও টিকিট দেয়নি। আমার ছেলে গুলাম নবী আজাদের নাম প্যানেলে ছিল জেলা পরিষদের সিটে, শাওনি সিংহ রায় সভাপতি ছিল। মিলিয়ে নিবেন কোনো কথা আমি মিথ্যা বলছি কিনা। এই মাতব্বর এই মাতব্বরের সাথে যোগ দিয়ে এই পঞ্চায়েত সমিতিটাকে রিমুভ করার জন্য চোরে চোরে মাস্তুতো ভাই হয়ে গেল। দিন আবার আসবে বন্ধু, দু হাজার আঠাশে আবার পঞ্চায়েত নির্বাচন আসবে। তুমি কোথা থেকে টিকিট পাও আর কোথায় থাকো সে হিসাবটা হুমায়ুন কবির ঠিক জবাব দেবে। আমার নিজের ছেলের টিকিট আমি তাকে ভোটে না দাঁড়াতে দিয়ে তোমাকে ফর্ম বি বহরমপুরের হোটেলে আমি নিজের ব্যাগ থেকে শাওনি সিংহ রায়কে চ্যালেঞ্জ করে তোমাকে দিয়েছিলাম। তুমি তার পুরস্কার চোরে চোরে মাস্তুতো ভাই ভরতপুরের মানুষকে বোঝাচ্ছ এমএলএ আসে না। কিসের জন্য আসি না? ঘৃণায় আসি না, তোমাদের এই চরিত্র দেখে আমি আসি না। তাছাড়া আমি সালারে আসি না, বহরমপুর যাই না, কলকাতা যাই না। আমার অ্যাবসেন্ট বিধানসভায় দেখাতে পারবে না মুখ্যমন্ত্রী, স্পিকারও দেখাতে পারবে না। আমি ওই রকম নির্লজ্জের মতো কোনো কাজ করি না। হুমায়ুন কবির বুক ফুলিয়ে চলে, বুক ফুলিয়ে কথা বলে।
এই ভরতপুর থানায় রাজু মুখার্জি ওসি ছিল, সাগর সেন এসডিপিও ছিল, সুরিন্দর সিং এসপি ছিল। এখানে ওই মাতব্বরের ভুল ইনফরমেশনে আমি একটা রং কাজ করেছিলাম ভরতপুর থানাকে অবরোধ করে। সাগর সেন থেকে শুরু করে এসপির সাথে দফায় দফায় কথা বলে রাত্রি বারোটায় রাজ্যের হস্তক্ষেপে আমি সেই অবরোধ তুললাম। পরে ইনকোয়ারি করে দেখলাম এই মাতব্বরের কোথাও স্বার্থে ঘা লেগেছিল, তাই আমাকে সেদিন ব্যবহার করে রাজু মুখার্জির বিরুদ্ধে। পরে আবার জেলায় গিয়ে সাধু সাজলো, যেটা আমি করিনি, এমএলএ করেছে। আরে এমএলএ কে কবার ফোন করেছিলি, কিভাবে উত্তপ্ত করেছিলি, কিভাবে ডেকেছিলি, এখনো রেকর্ড আছে, এখনো সে কল রেকর্ড রিজার্ভ করে রাখা আছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।